রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দিয়ে জীবিত জীবিত যাইবো, ওই দিয়ে হরবাম।
আরে ভাই,
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
হেই হেই, তোমারে মারছে কেডা?
আরে ভাই,
দর দুই নির্বাচনের গোষ্ঠী করে। এই ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা।
আরে ভাই, এবারে আটলা রাইতেছুন কে? কেউ তো নাই। আর আগে তো কেউ খোঁজ খবর নিছুন না, ওখানে এর বাড়ির গেতা শুন গিয়া, এই বাবির ডাক মারতা শুন, ওই চাষির ডাক মারতা শুন, কি হইছে?
আরে ছাতা ভরা বুঝস তাকে, নির্বাচনে দাঁড়ানি মানে আত্মি বেদরে ভরা। পীর ভাই একা মোর মারবো, মশাই লাত্তি মারবো, কিচ্ছু কোন যাইতো না। কলে বলে খালি নির্বাচনটা শেষ করে লই, এই তো করে পরে দেখবাম। এই বাড়িতে আছে?
আরে ভাই, এই মিলে ডাকলে তো রাগ করবো।
ও না ভাই, বাড়িতে আছো?
আব্বা তো বাড়িত নাই, কামে গেছে।
এই গেন্দা না বেশি।
আরে ভাই, পুলাহানের লগে তুমি ব্যবহার হলে ভোট দিব।
বাবা ভালাই আছো? কি নাম তোমার?
আন্যা নেতা না, আমার চকলেট খেয়ে দেন।
তোমার বাহে তো কামাই হয়ে গেছে।
আরে ভাই, পুলাহানের লগে তুমি ব্যবহার হলে পরিবার কেউই তো ভোট দিত না।
ও বাবা লজেন খাইবে? নেও বাবা, কানা না ওইরা লজেন খাইবে, ধরো নেও, খালি পাঁচটা কইরা লই, পরে বুঝাইবাম। মন রে কই না।
আরে ভাই,
পালাই আছো?
ছাগলে মুড়ির ডান্ডি খায়া একবার শেষ করে আসছে। এ কাগর ছাগল এগুলো খা, হ্যাঁ খালি ধরা ফাইলিও ছাগল আর ছাগল হইতাম না। খেত তো দেখা পানি দৌড় লাগে।
ভাই, ওই যে একটা কৃষক।
দেও দেখি। হ্যাঁ, আমি থাকতে তোমার দান কাটানো লাগবো?
এই রোহিঙ্গা তো হর থেকে এটা সব কাছে দান কাটতাছে।
আরে ভাই, মানবতা এটা কোন আয়া দেখাইলেন, বেকা সাতান কেটে আরতা শুন।
ও মানবতা দেখাইটা ভাল লাগে না, পচা সুতা গুলা না আইনের কইছি না, কিন্তু পাঁচটা খালি কইরা লই।
আরে ভাই,
রোহিঙ্গাটা আবার দান কাটতাছে, তোর বুড়ি দিতাম না।
এই শুনেন ভাই, বুটটা দেন যে, আর না দিলে না
আরে ভাই, আরে ভাই,
সুমা দিবাম। শুনেন ভাই, হ্যাঁ বুটটা দেন যে ভাই, দেন যে।
হারামজাদা, সারা বছর খবর নাই, ওখানে কাঁচা দানে হেসে লাগছে, রাস্তাঘাটের খবর নাই, কিচ্ছু নাই, নেতা সাজছে।
এই মুরব্বী আসলে একটা হাসা কথা কইছে।
আরে ভাই,
রাস্তাঘাট হরবাম, রাস্তাঘাট তোমার ইয়ার মধ্যে দিয়ে জীবিত জীবিত যাইবো, ওই দিয়ে হরবাম, পারতাম না কে
আরে ভাই।
এই হারামজাদা বুটসানা মারো আইছে।
মুরব্বী। তাই আজকে গেলাম।
নেতা এই জন্য টিবল লাগে দিন যে তো।
হ্যাঁ দিবাম তো বাজার, টিবল দিবাম, খালি পাঁচটা হইরা লই, টিবলে না মুছে মুছে দিবাম। বুটটা দিয়ে যে।
হারামজাদা কি দিব পাস করলে? মনে হয় দিত না, বুড়ি দিতাম না যা।
দেয় না গো, আগে লান কেউ ভিক্ষা দেয় না। এক মুঠ চাল দিলে আর এক মুঠ চাইলে ফিট না দে।
আরে না কেডা কইছে, এলাকার মধ্যে আমার প্রচুর ভোট, চারিদিকে জোয়া উঠছে,
আরে ভাই জুয়া না জুয়ার।
জোয়ার উঠছে।
আরে মিয়া পাঁচ দেয়া গুতাও কে? ও ভিখারি ভাই কিছু দিয়ে দেন।
আরে উপরে কোন? আরে না, জনপ্রিয়তা অর্জন করছি তো, আমি কইলি তো মন্দির পুতে করে গুতাই কে?
আরে ভাই এটা কারে গুতা মারলান? এটা তো ভিখারি, আড়াই লাখ বুট কমে গেছে আইনের।
না না লিডার, আরে না ভিখারি মারছি না তো, আরে হুদা কথা ওই যে পাশে কাজ যাওয়ার বলা মানে। আরে রাহি রাহি, আরে পসা মুখা তারা মাইরা আগে গালে হারবাম, তারা মাইরা গালে হারবাম, তোমার লাগিয়া উর্ফিতে না হরতাছে আমারে মন রেকর্ড আমারি
আরে ভাই
এই গরিব মানুষের মারলে কেউ ভোট দিত না, কেউ না।
লাত্তি মারে না না তোমারে মারছে কেডা?
আরে ভাই
হ্যাঁ বেরি যে হুনাইতাছ, হ্যাঁ আমি তোমারে মারছি, আমি তোমার আদর করছি।
আন্য তো ভালো, তাহলে আমার ডাহা মারলাম গেলে গিয়া আমি ভিক্ষা করি বাড়ি বাড়ি দেখলাম যে অমুক নেতারে ভোট দেন না যে।
হেই হেই তোমারে মারছে কেডা?
আরে ভাই।
দর দিন নির্বাচনের গোষ্ঠী করে। এই সরে বাচ্চা, এই সরে বাচ্চা, এই এই তোরে কারা মারছে রে? তোরে কারা মারছে? তোরে কারা মারছে? তোর বুট লাগতো না, তোর বুট, তোর বুট লাগতো না, মন দেখ হয় না, না না এটা মন দেখ, এটা মারি বুটের গোষ্ঠী কি লাই। আরে তো নড়বি, আরে তো নড়বি, নির্বাচন মারাইছে
কি ভালো না, কেউ ভোট দিত না।
পাঁচ টাকার পাইতামি না, এই হারাম দাদা শিক্ষা দিল রে। এই এই দে, মার মার দে, মারবা ঠিক করে নির্বাচনের গোষ্ঠী কি লাই।
এই বাসারু দিলাম দোয়া হইরা আমার লান ভিক্ষা হইরা খাইবি।
এ সরে বাচ্চা, এ সরে বাচ্চা খারোইস, এ সরে বাচ্চা।